আসসালামু আলাইকুম। Kushtia Door Centre-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রেখেছে। আজকে 4 পিস মেহগনি কাঠের পাল্লা নিয়ে আসছি। এটা আমরা বিক্রি করেছি ময়মনসিংহের নান্দাইলে। যে ভদ্রলোক এই চারটা পাল্লা আমাদেরকে অর্ডার করেছেন, ওনার নাম হচ্ছে জনাব আশিকুর রহমান। তো আপনারা জানেন মেহগনিটা আমরা দুইটা কোয়ালিটি করি, একটা হচ্ছে 100% শাড়ি আর একটা হচ্ছে 90% শাড়ি। তো 3D ডিজাইনে যে পাল্লাটা দেখতেছেন এটা হচ্ছে 100% শাড়ি, যশোরের মেহগনি, চেম্বারে সিজনিং করা, 3D নকশা করা। পাশে 39 ইঞ্চি, উচ্চতা আছে 81 ইঞ্চি। এই পাল্লাটা আমরা ওনার কাছে বিক্রি করেছি 11,500 টাকা। এটা সম্পূর্ণ 3D নকশা, একবারে ন্যাচারাল যে কাঠের কালার, সেই কালারটাই আপনারা দেখতে পাচ্তেছেন। পাকা 1.5 ইঞ্চি থিকনেস আছে। আমরা একটা প্রাইমারি ফিনিশিং করে দিই। অনেকে হয়তো ভাবেন এটা বার্নিশের ফিনিশিং না, এটা বার্নিশের ফিনিশিং না, এটা হচ্ছে আপনার প্রাথমিক অবস্থায় এটা আমরা ডিজাইন করার পরে একটা ফিনিশিং করে দিই, তাতে মোটামুটি একটা ফিনিশিং চলে আসে। আর 90% শাড়ি, যশোরের মেহগনি, কেমিক্যাল সিদ্ধ, চেম্বারে সিজনিং করা, তিনটা পাল্লা ওনাকে দিয়েছি। সিম্পল ডিজাইন, কাটিং ডিজাইন। এগুলো পাশে আছে 33 ইঞ্চি, উচ্চতা আছে 81 ইঞ্চি। তো এই পাল্লাগুলো আমরা ওনার কাছে দাম রেখেছি হচ্ছে 5800 টাকা করে। ডিজাইনগুলো দেখেন, সিম্পল হলেও সুন্দর অনেক, এবং যত সিম্পল ডিজাইন করা যায় তাতে কাঠ নষ্ট কম হয়। যেমন এই 3D নকশাটা আমরা করেছি, 3D নকশাটাই কিন্তু আপনার দেখেন অনেক ডিজাইন করতে হয়েছে। এক্ষেত্রে কাঠ কিন্তু কিছুটা হলেও কমে যায়। থিকনেসটা একবারে পাকা 1.5 ইঞ্চি থাকে, যার কারণে আপনারা যে কোনো ধরনের লকই কিন্তু এখানে লাগাতে পারবেন। আর এগুলো যেহেতু চেম্বারে সিজনিং করা, জয়েন্ট ফাঁকা হওয়ার কোনো ভয় নেই, বাঁকা হওয়ার কোনো ভয় নেই। এগুলো আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি হয়। ঢাকার মোহাম্মদপুর বসিলাতে আমাদের শোরুম এবং ফ্যাক্টরি রয়েছে। কুষ্টিয়ার কুমারখালীতেও আমাদের শোরুম এবং ফ্যাক্টরি রয়েছে। যে কোনো একটা প্রতিষ্ঠান ভিজিট করে আপনারা কিন্তু এগুলো আমাদেরকে অর্ডার করে করতে পারবেন। এগুলো ডেলিভারি সিস্টেম হচ্ছে, এগুলো কুরিয়ারে ডেলিভারি চলে যায়। এক পিস পাল্লা কুরিয়ারে ডেলিভারি হলে 250 টাকা করে খরচ হয়। তো আপনারা যদি এগুলো আমাদেরকে অর্ডার করে নেন, 15 থেকে 20 দিন আগে অর্ডার করলেই হবে। তো আজকে এই পর্যন্তই। যে যেখানে যে অবস্থায় আছেন, মহান আল্লাহ তাআলা যেন সবাইকে ভালো রাখে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।